ওরে দিনাজপুরের যুবক, নবীর তরিকার চুল কাটা বাদ দিয়া বেঈমানের গোলাম হইয়া বানরের মতো কেন চুল কাটলি? নবীরটা কি তোর কাছে ভালো লাগে না? মরণের ডাক যেদিন আসবে রে যুবক, আজকে আমার জন্য কত স্লোগান, কত চেয়ার, কত সম্মান, কিন্তু মরণ যেদিন হবে আমাকেও দেওয়া হবে তিনটা সাদা কাফন, তোমাকেও তিনটা সাদা কাফন দেওয়া হবে। ও আল্লাহর বান্দা, কাফনের ভিতরে যেদিন ঢুকবি ওই দিন বোঝা যাবে কে বড় কে ছোট, কে ডাক্তার কে রুগী, কোনো ভেদাভেদ থাকবে না। ডাক্তারেরও যেই কাফন দিবে রুগীরও সেই কাফন পরাবে। আমি বক্তারে যেই কাফন পরাবে শ্রোতাদেরও সেই কাফন পরাবে। শিক্ষকের যেই কাফন দিবে ছাত্রকেও সেই কাফন পরাবে। কারো কাফনে লেখা থাকবে না এটা ডাক্তারের লাশ, লেখা থাকবে? লেখা থাকবে না। একইভাবে জানাজা পড়াইয়া কবরের দিকে যখন নিবে, ওই কবরে নেওয়ার পর মাটি দিয়া সবাই যখন চলে যাবে, আমি একা। দিনাজপুরের জমিনে এত ভক্তবৃন্দারা কই গেল? আমারে সবাই তিনটা সাদা কাফনে পেঁচাইয়া কবরে রেখা চলিয়া গেল। এখন কবরে দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য। সবার বেলায় তিনটা প্রশ্ন হবে, একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করিয়া কবরে যাবে, সাথে সাথে তারা জবাব দেবে রব্বি আল্লাহ, আমার রবকে। দুনিয়াতে নবীজি বলেন, যারা ইসলাম মেনে চলবে তারা কবরে জবাব দিবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। এরপরে প্রশ্ন করা হবে নবীরে চিনুনি বল। যারা দুনিয়াতে নবীর সুন্নতের পাগল, আঙ্গুলের নখগুলো নবীর তরিকায় রাখছে, মাথার চুল কেমনে রাখবা কেমনে কাটবা সেখানেও নবীর সুন্নাত আছে না নাই? ওরে নবীর তরিকায় যদি চলিয়া কবরে যাও, দেখা মাত্র চিনে ফেলবে, বলবে ইনি তো আমার মায়ার নবী। মায়ার নবী বলেন, সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এখন আর আমার বান্দাকে কোনো জিজ্ঞাসাবাদ করিও না, আমার বান্দার জন্য কবরে জান্নাতের বিছানা দিয়া দাও, সাড়ে তিন হাত কবরটা বড় এক বালাখানা বানায় দাও, জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও, বান্দা আরামে ঘুমাবে, কেউ ডিস্টার্ব করবে না। নবী বলেন, যারা আল্লাহর দুশ্মনী গুনাহ করিয়া কবরে যাবে, রবের গোলামি নাই, ইসলাম নাই, নবীর সুন্নত নাই। এদেরকেও যখন তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা গুনাহ নিয়ে কবরে যাবে এরা কোনো জবাব দিতে পারবে না, শুধু একটা শব্দ বলবে, হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। নবীজি বলেন, সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এই নাফরমানকে আর কোনো প্রশ্নের সুযোগ দিও না, এই নাফরমান বড় খারাপ। আমি আল্লাহ পাক এর পেছনে কত ওলামায়ে কেরাম লাগায় দিছি, আলেমরা পায়ে ধরে ধরে ডাকতো, নামাজের কথা বলতো, নামাজ পড়ে নাই। আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করছে, জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো, নদীর মাছ খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া নামাজের দাওয়াত দিত, নামাজ পড়ে নাই। এখন আর দেরি করা যাবে না, এই নাফরমানের জীবনের স্বাদ ভালো করে বুঝাইয়া দাও, কবরে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। নবীর সুন্নাত অনুযায়ী চলে নাই, নিজেও টুপি পরে নাই, যারা পড়তো তাদেরও দেখতে পারে নাই, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, যারা খাইতো তাদেরও পছন্দ করে নাই। এখন আর দেরি না করিয়া কবরে জাহান্নামের বিছানা দাও, জাহান্নামের আগুন কবরটা ভরিয়া যাবে। একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে। নবীজি বলেন, সর্বশেষ আমার আল্লাহ রাগান্বিত গাইবি আওয়াজ দিয়ে বলবেন, ও কবরের মাটি, এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ওই কবরের আযাব সহ্য করতে পারবা কিনা? এই রাতের বেলা কত জায়গায় বৃষ্টি হলো, সূর্যের আলো দিনে থাকে রাতে নাই, এরপরও ঘাম সহ্য করা যায় না। জাহান্নামের আগুনের গরম দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি হবে, উনসত্তর গুণ বেশি হবে। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, একটু নিজের মনটাকে প্রশ্ন করো। আল্লাহ কোরআনে বয়ান করেছেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, জান্নাতটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে, কোরআনে তাও বয়ান করা আছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহর কোরআনটা যদি তোমার অন্তর বলে সত্য, কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আছে তাও কিন্তু সত্য।
জান্নাতটা বড় আরামের ঘর হবে, জাহান্নামটা বড় ভয়ঙ্কর হবে। এই কথাগুলো সত্য, সহ্য করতে পারবা না রে বাবা। মনেরে বুঝাও, শয়তানের ধোকায় আর কতদিন চলবা? মনের চাহিদা পুরাইয়া কম তো গুনাহ করলা না, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করেছো, এখনো কি ফিরবা না রে বাবা? এখনো সময় থাকলে তওবা করো। অন্তরটাকে দুর্বল করে মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো মনের শখ মিটাইয়া গুনাহ কম করি নাই, আমার গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। দুনিয়ার থেকে বিদায় নিলে মাও কাছে যাবে না, বাবাও তোমার সাহায্যের জন্য যাবে না। একা একা কবরে পড়ে থাকবা, হাসরে একা একা কাঁদতে থাকবা। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের ভয়ে যদি আমার নবী কাঁদেন, জাহান্নামের ভয়ে যদি আবু বকর কান্না করেন, ওমর কান্না করেন, জান্নাতের টিকিট পাইয়া তোমার আমার কি পরিমাণ কান্না করা দরকার? চোখে যদি পানি না আসে, আল্লাহকে বলো, আল্লাহ গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করো। চোখের পানির কারণে জাহান্নাম হারাম হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করো আর আল্লাহকে বলো, আল্লাহ আজকে থেকে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, আর কোনদিন দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, জবানের দ্বারা হাতের দ্বারা কারো ক্ষতি করব না, আর কোনদিন নবীর তরিকার বাইরে চলব না। আল্লাহর কাছে তওবা করো রে যুবক ও পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজি, আল্লাহর সাহায্য ছাড়া চলার উপায় নাই, আল্লাহর সাহায্য ছাড়া চলার উপায় নাই রে বাবা। কত মানুষ সুস্থ, হঠাৎ করে বুকে ব্যথা উঠা মরিয়া গেল, পানি পান করতে গিয়া পানি গলায় আটকায়, বুকে আটকাইয়া মারা গেল। মরার আগে একটু চিন্তা করো রে বাবা, এখনো কি তৈরি হবা না? আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবার নিয়তে মাথা নত করো। আল্লাহর কাছে বলো, আল্লাহ এই ময়দান থেকে গুনাহ নিয়ে আর বাড়িতে যেতে চাই না, মাফ করিয়া দাও। যদি কান্না না আসে, দেখো তোমার ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা ভাই, কোনো মুরব্বী পাও, দোয়া নিও, দেখবা কপাল খুলে যাবে। বাসায় যার মা আছে, মায়ের কাছে গিয়া দোয়া নিও, মা যদি মাথায় হাত দিয়া দোয়া করে আরশে আজিমে চলে যাবে। আল্লাহর কাছে তওবা করে নাও, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله.